আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আজকে যাচ্ছি কোথায় বলেন তো? যেহেতু ঈদের আর কয়দিন বাকি, যাচ্ছি মেয়েটার জন্য ঈদের জামা কিনতে। আর আমার জামা হচ্ছে ঈদের কেনা শেষ, তো মেয়েটার আর কি জর্জেটের কিছু জামা কেনা হয়েছিল, যাচ্ছি ওর জন্য কিছু জামা কিনতে। আর এদিকে জানালাটাও দিয়ে নিচ্ছি, না হলে আবার বন্যা হয়ে যাবে বর্ষা হলেই আর কি ঘরে। এই তো আমরা বের হয়ে গেছি। দেখেন আরিশামণি কিভাবে তার বাবাকে জড়ায় ধরে বসে আছে। ওকে দেখলে আসলে আমার ছোটবেলার কথা মনে পড়ে। দেখেন বাবার আদর কতটা সুন্দর, বাবার কোলে কিভাবে সে বসে আছে, এভাবে সে জড়ায় জড়ায় ধরতেছে যখনই হচ্ছে কোনো গাড়ি টাড়ি আসতেছে। তো আমরা এসে গেছি আর কি মার্কেটে। বিভিন্ন রকম ড্রেস দেখতেছিলাম এখানে, অনেক সুন্দর সুন্দর ড্রেস। এখানে সাতক্ষীরার ভিতর মিম গার্মেন্টসে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। আপনারা যারা চান এখান থেকে এসে নিজের পছন্দ মতো ড্রেস কিন্তু কিনতে পারবেন। এখানে হচ্ছে সকল বয়সী বাচ্চা, বয়স্ক থেকে শুরু করে সবার ড্রেস কিন্তু পাওয়া যায়। বিশেষ করে বাচ্চাদের জন্য মিম গার্মেন্টসটা বেস্ট। আমি একটু নরম সরমের ভিতরে একটু আরামদায়ক ড্রেস খুঁজতেছিলাম, তো দেখতেছি আর কি, এটা ওটা চেক করে করে দেখতেছি আর কি। বাচ্চা নিয়ে মার্কেটে আসা যে কতটা প্যারাদায়ক, যাদের বাচ্চা আছে তারাই শুধুমাত্র জানেন। এবার একদল মানুষ কমেন্ট বক্সে এসে বলবে যে আপনার এত কষ্ট হয়, বাচ্চা কেন নিছিলেন, বাবারে মায়ের থেকে দেখি মাসির দরদ বেশি। তো এমন যদি কিছু কখনো শেয়ার করে বসেন তাহলে তো আপনি মরছেন, একবারে আপনাকে ধুয়ে দেবে কমেন্ট বক্সে এসে। তো আসলে যাদের বাচ্চা আছে তারাই জানেন, বাচ্চারা মার্কেটে এসে এমনিতে গরমে অনেক কষ্ট পায়, তারপরে মাদেরকে অনেক জ্বালাতন করে। এদিকে এই দেখেন অকাজের একটা জিনিস মেয়েকে খাওয়াচ্ছি, কি আর করব বলেন, এই যন্ত্র যাদের আছেন তারাই জানেন কেন এমন অকাজের জিনিস তাদেরকে খাওয়াতে হয়, না দিলে তো শোনেই না। তো এদিকে চলে যাচ্ছি হচ্ছে মার্কেটের ভিতরে, আমার টুকটাক কিছু জিনিস কেনার ছিল এই জন্যই যাচ্ছি। তো তাকে উঠানো যায় না, আমি কোলে নিয়ে হাঁটতে পারি না, তো 1 2 করে তাকে তুলি, 1 2 3 4 এরকম করতে করতে সে মজা করে উঠে পড়ে। তো এদিকে দেখেন আমি টুকটাক করে জিনিস কিনতেছিলাম। এমন মার্কেটের ভিতর ঢুকলে আমার মেয়ের মাথা একবারে পুরা আউলা ঝাউলা হয়ে যায়, অনেক কিছু দেখে, অনেক কিছু মানে জিনিসপত্র খোলানোর আছে। তো সে এখানে জিনিস ওখানে নিয়ে রাখতেছিল, ওখানে জিনিস সেখানে নিয়ে রাখতেছিল, কি যে মজা পাচ্ছিল। মানে সে এরকম কৌটা কাটা আর কি সব সময় খোঁজে, সে যা চায় আর কি মার্কেটে আসলেই সে এগুলা পেয়ে যায়। তো আমি দেখতেছিলাম আর কি, আর কি কি জানি বাকি ভুলে যাই। তো আমার আর কি মার্কেটে আসার সময় কিছুই মনে থাকে না, বাসায় গেলে যত সব কিছু মনে পড়ে যে এটা নাই সেটা নাই। আর আপনাদের ভাই আমাদের শুধু বকে, বলে যে কাজের সময় তোমার কিছুই মনে পড়ে না, আর এই যে একটা বস্তা দেখতেছেন, যার কিনতে হয় সেই জানেন কতটা প্যারার। তো বস্তা কিনতে কিনতে আর কি জীবন শেষ। এই এদিকে আবার ছোট ছোট দুইটা জুতা দেখতেছিলাম, বেশ সুন্দর। তা আমার আরিশা আর কি ভীষণ আনন্দ করতেছিল। এই তো এই দিকটা দিয়ে যাচ্ছি, তো আর কি কি নাই আর কি কি নাই বলতেছি। আর আপনাদের ভাই আমার শুধু বকা দিচ্ছে, বলতেছে তোমার আজকে বাসায় চলো, তুমি যদি বাসায় গিয়ে বলো যে এই নাই সেই নাই তখন তোমার হবে। তো আবার একটু প্লেট দেখতেছিলাম, আপনাদের ভাই বলতেছে হ্যাঁ তোমার তো এরকম অকাজের জিনিসই দেখতে মন চাইবে, কিছুদিন আগেই তো তুমি কিছু প্লেট কিনছো। তার বকা শুনে আমি আর কি গুড়গুড় করে দৌড় দিচ্ছিলাম। তো এই দেখেন আমার মেয়ে কত আনন্দ করতেছে মার্কেটে আসলে, তার যে কি আনন্দ, আমার মতোই হয়েছে আমার মেয়েটা।
এই যে প্লেট রাখার এক, সেটাও দেখতেছিলাম। এদিকে এনে আইসক্রিম কিনে বসছে এবং সারা গায়ে মাখবে বলে এখন প্রস্তুতি নিচ্ছে। তো আমার হাতেও দিবে না, সে নিজে একাই খাবে। এমন একটা দুষ্টু খরগোশ কার বাসায় আছে বলেন তো? এই যে দেখেন, ইনি একা মাখবে না, এখন কিন্তু আমাকে নিয়ে মাখাবে, আমার সমস্ত বোরখা টোরখা একদম মাখায় দিবে। তো এই তো তিনি এখন আর আগাতে চাচ্ছে না, এখানে দাঁড়ায় দাঁড়ায় সে নাকি খাবে। আজকে রাতটাই পুরো শেষ হয়ে যাবে আমার মনে হচ্ছে। তো সে বাসায় যাবে না, আমি বলতেছি আমার কাছে দাও আমি খাওয়াই দিই। আহা, কোনো কথা শোনাশুনি নাই, সে একাই খাবে এবং সারা রাত ধরেই খাবে। তো তাকে হুমকি ধামকি দিলাম, আমি কিন্তু একা চলে যাচ্ছি। তারপর সে বাসায় আসলো আর কি ফাইনালি। মেয়ের জন্য নিয়েছিলাম একটা জামা, তারপর দুইটা বাসায় পরা প্যান্ট, তারপর এই তো আমার একটা সালোয়ার, তারপর এখানে নিয়েছিলাম দুইটা ছোট্ট ছোট্ট আরএফএল এর টপ, নিয়েছিলাম চিড়া ভাজা যেহেতু আমার শাশুড়ি আসবে। তারপর এখানে নিয়েছিলাম পিঙ্ক সল্ট, এটা আমি খাই। তারপর হচ্ছে একটা কলমদানি, একটা ফেস ওয়াশ, নেইল কালার, এক প্যাকেট বিস্কিট, বেসন, চিয়া সিড, প্যাম্পাস আর হচ্ছে আপনার নুডলস। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।